শাহজাহান মল্লিক লিখেছিলেন, দেশের বেকারত্ব দূরীকরণে বীমা শিল্পের অবদান, চ্যালেঞ্জ ও করণীয় কি, এ বিষয়ে স্যার জানতে চেয়েছিলেন।
অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারী একটি প্রশ্ন। কেন? যে এক, বেকারত্ব দূরীকরণে আমরা কি করছি। আমি বেকারত্বের সঙ্গে আরেকটি শব্দ যোগ করতে চাই, সেটা হচ্ছে ছদ্ম বেকারত্ব। ছদ্ম বেকারত্ব আর বেকারত্বের মধ্যে পার্থক্য আছে, আমরা পার্থক্যটা একটু জেনে নিই। যেমন আপনি বীমা পেশায় আছেন, কিন্তু বীমা পেশায় আপনি যথেষ্ট অর্জন করেন না, তাহলে আর বেকার না, কাজ করেন, কিন্তু এই কাজে আপনাকে পূর্ণ সন্তুষ্টি বা পূর্ণ আয় দিতে পারছে না, তখন আপনাকে আর একটা কাজের সন্ধান করতে হয়। তার মানে আপনি এখন একটা ছদ্ম বেকার। যদি এখান থেকে আপনি ম্যাক্সিমাম আয় করতে পারেন, তাহলে আপনি আর বেকার নন, আপনি অন্য কাজ আর খুঁজতে চাইবেন না, খুঁজবেন না, আপনি এই পেশাতেই আরো বেশি মনোযোগ দিবেন, মনোনিবেশ করবেন এবং এই পেশার দ্বারাই নিজের আয় বৃদ্ধির চেষ্টা করবেন। তাহলে বীমা পেশা কিন্তু দুই ধরনের বেকারত্বই দূর করে। কি? একটা হলো বেকারত্ব, যার কোনোই কাজ নেই, মানে ওই যে বলেন না যে কি, যার নাই কোনো গতি সে করে, কোনো গতি সেই করে হোমিওপ্যাথি। তো মানে আমরাও তাই, কোনো কাজ নাই অতএব খই ভাজ, ভাজ খই, নাকি এরকম বলা আছে নাকি? যাই হোক, তো কাজ নেই তো ভাজ খই, এরকম। যাই, আমরা যেটা বলতে চাচ্ছি যে বীমা পেশায় যতজন কাজ করেন, আমরা কতজন ধরতে পারি, আমাদের ধারণা আছে গোটা বাংলাদেশে এফ এর সংখ্যা 5 লাখের মতো, 5 লাখের কম হবে, বেশি নয়। এজেন্টের উপরে আরো সব মিলে, সব পোস্ট মিলে আরো 5 লাখ হতে পারে। তাহলে 10 লাখ লোকের কর্মসংস্থান করেছে, কিন্তু এদের সবাই আবার বেকারত্ব ঘুচিয়েছে, কিন্তু ছদ্ম বেকারত্বও এদের মধ্যে অনেকে আছে। বীমা পেশা করে যথেষ্ট আয় করতে পারে না, এরা ছদ্ম বেকার। তো ছদ্ম বেকার যারা, এই 1 মিলিয়ন লোক যদি বীমা পেশায় কাজ করে, শুধু মাঠে, আমি ডেস্কের কথা বাদ দিচ্ছি, আমার মাঠে কর্মীদের কথাই বলছি, তাহলে এইটা যারা করছে, এখন idra কি বলেছে, পলিসি রিনিউ করতে হলে কয়টা পলিসি করতে হবে? 11টা পলিসি।
তার মানে প্রতি মাসে একটি পলিসি নাকি? তো আমরা যদি 10 লক্ষ লোক একটি করে পলিসি করি, তাহলে প্রতিদিন না, প্রতি মাসে অন্তত কত হবে পলিসি? একটি করে করলে 10 লক্ষ, 10 লক্ষ পলিসি বিক্রি হবে। শুধু একটি করে করলে 10 লক্ষ কর্মী, আমি এমপ্লয়ার অফ এজেন্টগুলো ধরছি, কারণ তারাও ব্যবসা করেন তাদের অন্য করে। তাহলে বছরে কতটা হবে? একটা করে যদি প্রতিদিন প্রতি মাসে করি, মাত্র একটা পলিসির কথা বলছি, কিন্তু আসলে করা উচিত তো প্রতিদিন একটা করে, না হলে প্রতিদিন দুটো করে, না হলে তিনটা করে, চারটে করে। মাসে আপনি একটা পলিসি করে কি আসলেই এই পেশায় টিকে থাকতে পারবেন? কত কমিশন আসবে? এফের 20%, 22%। প্রিমিয়াম কত আসবে একটা পলিসিতে? 1 লক্ষ টাকা প্রিমিয়াম আসলেও আপনি এর 22% পাবেন। 1 লক্ষ টাকা প্রিমিয়াম খুব কমই আসে, 5,000, 10,000, 20,000 আসে। আমরা ধরে নিই যে আপনি ভালো পলিসি করেছেন, ওই মাসে আপনার প্রিমিয়াম যদি 20,000 হয়, তাহলে আপনি ওখানে 20% পেলে মাত্র 2,000 টাকা আয় করবেন। তাহলে এক মাসে মাত্র 2,000 টাকা দিয়ে আপনার সংসার চলবে না, আপনার নিজের পেট পুরোতেই চলবে না, রিক্সা ভাড়াই হবে না। আপনাকে আয় করতে হবে মিনিমাম কত মাসে? 20,000 টাকা। আপনি bima পেশায় এসেছেন এখানে ভালো আয়ের জন্য, তাহলে আপনাকে অন্তত প্রতিদিন 1,000 টাকা কমিশন পাবেন, অর্থাৎ মাসে 30,000 টাকা উপার্জন করবেন। এই উদ্দেশ্যেই bima পেশা আসা উচিত। তাহলে bima শিল্পের যে অবদানের কথা বলছিলাম, আমরা কর্মী যারা, এদেরকে আরো ভালো কর্মী হতে হবে। 2 নম্বর, bima কোম্পানিগুলো আমাদের কাছ থেকে, গ্রাহকের কাছ থেকে যে প্রিমিয়ামগুলো নেয়, সেটা নিয়ে তারা বাক্সবন্দি করে রাখে না, সিন্ধুকে ভরে রাখে না, এটা বাজারে বিনিয়োগ করে, তাই না? এই বিনিয়োগের টাকাটা কারা নেয়? উদ্যোক্তারা, যারা কল কারখানা, মেশিন, ফ্যাক্টরি এগুলো গড়ে তুলবেন, বাস কিনবেন, ট্রাক কিনবেন, জাহাজ কিনবেন, তাই না, বিমান কিনবেন, এরা টাকা নেয় বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান থেকে, সেখানেই আমরা বিনিয়োগ করি bima আইন অনুসারে। তাহলে এই সমস্ত কল কারখানায় পরিবহনে, সেটা নৌ পরিবহন হোক, সড়ক পরিবহন হোক, আকাশ পরিবহন হোক, যত জায়গায় যত ইকোনমিক অ্যাক্টিভিটি হচ্ছে, মুদির দোকানদার হোক, এই থেকে শুরু করে যত রকম পেশায় লক্ষ লক্ষ ব্যবসায়ীরা যে কাজ করছে, সেখানে যে কর্মীরা কাজ করছে সেটার বেকারত্ব দূর আমরা করছি, কারণ আমরা যদি ওই টাকাটা গ্রাহকের কাছ থেকে না নিয়ে এসে কোম্পানিতে জমা দিতাম, আর কোম্পানি যদি ওগুলো বিনিয়োগ না করতো অর্থ বাজারে, তাহলে এই কলকারখানাগুলো গড়ে উঠত না। তাহলে এই দেশের যত কলকারখানা আছে, দোকানপাট আছে, যারা ব্যবসায়ী, ব্যবসায়ীদের ওখানে যারা কর্মচারী আছে, আমাদের যে আমরা 10 লক্ষর কথা বলছি, এই 10 লক্ষ নয়, আরো কত, আমাদের বেকারের সংখ্যা মাত্র 5% যদি ধরি আমরা, তাহলে বেশিরভাগ লোক, আমাদের 16 কোটি লোক যাদের মধ্যে কর্মক্ষম আছে, তাদের সংখ্যা প্রায়, আমাদের যদি 17 কোটি মানুষ হয়, তাহলে তাদের সংখ্যা তার 75% বা 80%। এই কর্মক্ষম ব্যক্তিরাই কিন্তু আমাদের টাকা নিয়ে ওরা লগ্নি করেছে বলে, ব্যবসা করছে বলে, এরা কত কোটি লোক, 4 ভাগের 3 ভাগ যদি বলি আমরা 10 কোটির মধ্যে থেকে, তাহলে 7.5 কোটি লোক এখানে কাজ করছে। এটা বীমা কোম্পানির অবদান। তাহলে বেকারত্ব দূরীকরণে বীমা কোম্পানি শুধুমাত্র নিজেরা বীমা পেশায় এসে বেকারত্ব দূর করছে না, বাংলাদেশের জনসংখ্যার 4 ভাগের 3 ভাগ লোকের বেকারত্ব দূরীকরণে এই বীমা কোম্পানির অবদান রয়েছে। তবে এখানে আরেকটার অবদান আছে, সেটা হচ্ছে ব্যাংক। ব্যাংকও এরকম ডিপোজিট নিয়ে আসে, নিয়ে এসে লোককে লগ্নি করে, ঋণ দেয়। সুতরাং ব্যাংক এবং বীমা এই দুটো প্রতিষ্ঠান হচ্ছে অর্থনীতির দুটো চাকা। এই চাকা দুটো যত গড়বে, যত দ্রুত চলবে, তত বেশি বেকারত্ব দূর হবে। তো অর্থনীতির একটি চাকা হচ্ছে আমরা যারা পলিসি বিক্রি করি, টাকা নিয়ে এসে কোম্পানিতে জমা দেয়। সমস্যা যেটা হচ্ছে যে পয়সা নিয়ে আসে, তারপরে কি হয়, অধিকাংশ কর্মী পলিসি বিক্রি ছেড়ে দেয় বা খুব কম বিক্রি করে বা পলিসি ল্যাপস হয়ে যায়। তাহলে কি হচ্ছে, এই যত টাকা আমাদের আসছিল সেটা ধরে রাখতে আমরা পারছি না। এখন এই জন্য বাংলাদেশে চলমান আছে যে সমস্ত লোকের পলিসি, সেটা হচ্ছে মাত্র 1 কোটি মতো, আস্তে আস্তে কমছে। তার মানে পলিসি আসছে লক্ষ লক্ষ, আবার ল্যাপস হয়ে যাচ্ছে তার কত, 60%, 70%, 80%। তাহলে মোট যে পলিসি আমরা বিক্রি করছি এটা ধরে রাখতে পারছি না। তাহলে দারিদ্র দূরীকরণে বলি, বেকারত্ব দূরীকরণে বলি, আমরা যত বেশি আয় করতে পারবো, কি কমিশন এবং সেই অর্থে প্রিমিয়াম, তত আমাদের দেশ দারিদ্র্যমুক্ত হবে এবং দেশের বেকারত্ব ঘোচনায় বীমা কোম্পানি সর্বোচ্চ অবস্থানে থাকবে।